হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে 7 ইঞ্চির 125 গ্রামের দারুণ একটা মুকুট দেখাচ্ছি। দেখো মুকুটের ডিজাইনটা কত সুন্দর করে তৈরি করা হয়েছে, কত সুন্দর নকশাটা। আমাদের কারিগর কত নিখুঁতভাবে এই নকশাটা করেছে দেখো। আমাদেরই এই চ্যানেলের ভিডিও দেখে একটা ভাই সে এই ডিজাইনটা পাঠিয়েছিল সেম টু সেম নকশা করার জন্য। আমরা ওর পছন্দ অনুযায়ী ও যেরকম নকশা পাঠিয়েছে সেম টু সেম ডিজাইন করে ওকে ওর হাতে ওর মুকুটটা তুলে দেব। এই প্রোডাক্টটা যাবে অনেক দূর বাই পোস্টে। তো দেখো, ভালো করে দেখো নকশাটা কত সুন্দর হয়েছে। মুকুটটা রয়েছে 7 ইঞ্চি লম্বা, 7 ইঞ্চি চওড়া আর মাত্র 125 গ্রাম। এইরকম মুকুট তোমরা তোমাদের বাড়ির ঠাকুরের জন্য বানিয়ে নিতে পারো, কিংবা তোমাদের বাড়ির ঠাকুরের মাপ নিয়ে তোমাদের মত মতন যে কোনো সাইজের যে কোনো ডিজাইনের মুকুট বানিয়ে নিতে পারো। শুধু আমাকে একটা ছবি দিতে হবে, যেরকম চাইবে সেরকম হয়ে যাবে। তা কেমন লাগলো তোমার আজকের এই সুন্দর মুকুটের ডিজাইনটা? যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।